এইচএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার ফরম পূরণের নোটিশ প্রকাশ করেছে শিক্ষা বোর্ড। তোমাদের কোন বিভাগের কত টাকা করে ফি লাগবে, কবে থেকে ফর্ম পূরণ শুরু হবে এবং কারা কারা তোমরা ফর্ম পূরণ করতে পারবা, এ টু জেড থাকছে এই ভিডিওতে। তো অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবা। তো তোমাদের প্রথমে বলে কি, তোমাদের কিন্তু ফর্ম পূরণ ফি বাড়ানো হয়েছে। আমি গত কয়েকটি ভিডিওতে বলেছিলাম যে তোমাদের ফর্ম পূরণের ফি এবার বাড়ানো হবে একশো থেকে দুশো টাকা করে। তো তোমাদের কিন্তু ফর্ম পূরণের ফিটা বাড়ানো হয়েছে। তো এখন দেখি যে তোমাদের ফর্ম পূরণ কবে থেকে শুরু হবে। তো তোমাদের ফর্ম পূরণ শুরু হবে আগামী দোসরা মার্চ দুই হাজার পঁচিশ তারিখ হতে দশই মার্চ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা ফর্ম পূরণ করতে পারো বিলম্ব ফি ছাড়া, অর্থাৎ জরিমানা ছাড়া তোমরা কিন্তু আগামী দোসরা মার্চ অর্থাৎ দুই মার্চ দু হাজার পঁচিশ তারিখ হতে দশই মার্চ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা ফর্ম পূরণ করতে পারবা। প্রায় তোমরা এখানে আট দিন সময় পাবা ফর্ম পূরণ করার জন্য বিলম্ব ফি ছাড়া। এবং তোমাদের বিলম্ব ফি সহ অনলাইনে ফর্ম পূরণ করতে পারবা তোমরা বারোই মার্চ দু হাজার পঁচিশ তারিখ হতে সতেরোই মার্চ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা বিলম্ব ফি দিয়ে তোমরা ফর্ম পূরণ করতে পারবা এই তারিখের মধ্যে। এবং তোমাদের পরীক্ষার্থী প্রতি একশো টাকা হারে বিলম্ব ফি সহ সোনালী সেবার মাধ্যমে ফি ফিসের অর্থ জমা দেওয়ার শেষ তারিখ আঠারোই মার্চ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ অর্থাৎ তোমাদের একশো টাকা বিলম্ব ফি অর্থাৎ জরিমানা দিয়ে তোমাদের কিন্তু আগামী বারোই মার্চ দু হাজার পঁচিশ তারিখ হতে সতেরোই মার্চ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা ফর্ম পূরণ করতে পারবা। তো তোমাদের কোন বিভাগের ক টাকা করে লাগবে? তোমাদের নিয়মিত পরীক্ষার্থী প্রতি ফর্ম পূরণ ফি নিম্নলিখিত হারে নির্ধারণ করা হয়েছে। তো তোমাদের এখানে বিজ্ঞান শাখার চতুর্থ বিষয় সহ তোমাদের ফর্ম পূরণ করতে লাগবে সাতাশশো পঁচাশি টাকা এবং মানবিক ও ব্যবসায়িক শাখায় চতুর্থ বিষয় সহ ফর্ম পূরণ করতে লাগবে বাইশশো পঁচিশ টাকা করে। অর্থাৎ তোমাদের এখানে ফর্ম পূরণের ফিটা কিন্তু বাড়ানো হয়েছে। আর গত বছর দু হাজার চব্বিশ সালে এই এইচএসসি পরীক্ষার ফর্ম পূরণ ফি ছিল বিজ্ঞান বিভাগের ছাব্বিশশো আশি টাকা এবং মানবিক এবং ব্যবসায়িক শাখার ফর্ম পূরণ ফি ছিল একুশশো বিশ টাকা করে। সেক্ষেত্রে এখানে তোমাদের এবছর প্রায় একশো পাঁচ টাকা করে তোমাদের ফর্ম পূরণের ফি বাড়ানো হয়েছে। বিজ্ঞান বিভাগের জন্য ফর্ম পূরণ ফি সাতাশশো পঁচাশি টাকা এবং মানবিক ও ব্যবসায়িক শাখার ফর্ম পূরণ ফি বাইশশো পঁচিশ টাকা করে, অর্থাৎ এখানে তোমাদের একশো পাঁচ টাকা করে বাড়ানো হয়েছে। তোমাদের এখানে বিশেষ দ্রষ্টব্য দেওয়া রয়েছে, মানবিক ও ব্যবসায়িক শাখার কোনো পরীক্ষার্থী চতুর্থ বিষয়ের ব্যবহারিক পরীক্ষা থাকলে বর্ণিত ফি এর সাথে অতিরিক্ত একশো চল্লিশ টাকা তোমাদের যোগ করা হবে এবং মানবিক ও ব্যবসায়িক শাখার কোনো পরীক্ষার্থীর নৈর্ব্যক্তিক বিষয়ে ব্যবহারিক পরীক্ষা থাকলে প্রতি বিষয়ে আরও একশো চল্লিশ টাকা তোমাদের যোগ করা হবে। তো তোমাদের ফর্ম পূরণের সাথে কিন্তু আরও আনুষঙ্গিক খরচ এখানে কিন্তু তোমাদের যুক্ত হবে। যেমন এখানে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানসমূহ শিক্ষার্থীদের নিকট থেকে সর্বোচ্চ চব্বিশ মাসের টিউশন ফি আদায় করতে পারবে। অর্থাৎ তোমরা শুধু ফর্ম পূরণের সময় তোমরা শুধু চব্বিশ মাসের বেতনটা দিবা। পুরোটা পুরোটা সরকারি বেসরকারি কলেজে কিন্তু প্রতি মাসে একটা করে টিউশন ফি নেওয়া হয়। তোমরা শুধু চব্বিশ মাসের টিউশন ফিটা দিবা। তোমাদের হচ্ছে একাদশ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তোমরা কিন্তু এই চব্বিশ মাসের বেতনটা তোমরা দিবা। এর বেশি তোমরা কিন্তু দিবা না। কলেজ চাইলে তোমাদের ফর্ম পূরণ ফিয়ের সাথে আরও অতিরিক্ত আনুষঙ্গিক খরচ তোমাদের অ্যাড করতে পারে। তো এই বিষয়গুলো মাথায় রাখবা। সেক্ষেত্রে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা তোমরা ফর্ম পূরণের জন্য তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা তোমরা কিন্তু জোগাড় করে রাখবা, সংগ্রহ করে রাখবা। এবং মানবিক এবং ব্যবসায়িক শাখার শিক্ষার্থীদের জন্য বলবো পঁচিশশো থেকে তিন হাজার টাকা সংগ্রহ করে রাখবা, কারণ তোমাদের এই ফর্ম পূরণের সাথে কিন্তু তোমাদের কলেজগুলো আরও আনুষঙ্গিক খরচ তোমাদের কিন্তু অ্যাড করবে। আশা করি বিষয়টা ক্লিয়ার। তো এখন আসি তোমরা কারা কারা ফর্ম পূরণ করতে পারবা, কারণ এখানে তোমরা কিন্তু সবাই ফর্ম পূরণ করতে পারবা না, কেননা তোমাদের নির্বাচনী পরীক্ষা কলেজে নিয়েছে, যারা নির্বাচনী পরীক্ষায় পাশ করবে শুধু তারাই ফর্ম পূরণ করতে পারবে। তো এখানে তোমাদের পরিষ্কারভাবে ফর্ম পূরণের বিজ্ঞপ্তিতে বলা রয়েছে। তোমরা এখানে ক নম্বরে দেখো, কেবল বৈধ রেজিস্ট্রেশনধারী ও নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীগণ আবেদন ফর্ম পূরণ করতে পারবে। অর্থাৎ কেবল বৈধ রেজিস্ট্রেশনধারী এবং যারা নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে শুধু শুধু সেসব পরীক্ষার্থীগণই কিন্তু আবেদন ফর্ম পূরণ করতে পারবে। কোনো পরীক্ষার্থী তার রেজিস্ট্রেশন বহির্ভূত কোনো বিষয় বিষয়সমূহের পরীক্ষায় অংশগ্রহণ করলে উক্ত বিষয়ে বিষয় পরীক্ষা কোনোরূপ যোগাযোগ ছাড়াই বাতিল করা হবে। অর্থাৎ তোমরা যদি কোনো পরীক্ষার্থী তোমাদের রেজিস্ট্রেশনে যেসব বিষয় রয়েছে সেই সব বিষয়ের বাইরে অর্থাৎ বহির্ভূত কোনো বিষয় তোমরা যদি পরীক্ষায় অংশগ্রহণ করো, সেক্ষেত্রে তোমাদের উক্ত বিষয়ে বিষয়সমূহের পরীক্ষা কোনোরূপ যোগাযোগ ছাড়াই তোমাদের কিন্তু বাতিল হবে। এবং খ নম্বরে বলা রয়েছে, কোনো পরীক্ষার্থী তার নিয়ন্ত্রিত বহির্ভূত কোনো কারণ কিংবা শারীরিক অসুস্থতার জন্য নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে না পারলে কিংবা নির্বাচনী পরীক্ষায় অনুত্তীর্ণ হলে সংশ্লিষ্ট পরীক্ষার্থীর অভিভাবকের লিখিত আবেদন এবং পরীক্ষার্থীর প্রাক নির্বাচনী পরীক্ষায় সন্তোষজনক ফলাফলের ভিত্তিতে পরীক্ষায় ফর্ম পূরণ করতে পারবে। সমাজসেবা অধিদপ্তর কর্তৃক নিবন্ধিত শারীরিকভাবে অসক্ষম বা সেরিব্রাল পলিসি বা বিশেষ শিক্ষার্থীদের ক্ষেত্রে নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণের বিষয়টি শিথিলযোগ্য। অর্থাৎ কোনো শিক্ষার্থী যদি শারীরিক অসুস্থতার জন্য নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে না পারে অথবা নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করেছে কিন্তু নির্বাচনী পরীক্ষায় অনুত্তীর্ণ হয়েছে, সেক্ষেত্রে সংশ্লিষ্ট পরীক্ষার্থীর অভিভাবকের লিখিত আবেদন এবং প্রাক নির্বাচনী পরীক্ষার সন্তোষজনক ফলাফলের ভিত্তিতে সে পরীক্ষার্থী কিন্তু ফর্ম পূরণ করতে পারবে এবং বোর্ড পরীক্ষায় বসতে পারবে। আর যেসব শিক্ষার্থী প্রতিবন্ধী কিন্তু তারা নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেনি, তাদের সমাজসেবা অধিদপ্তর কর্তৃক যে একটা শারীরিক অসক্ষমতার যে একটা কাগজ দেওয়া হয় সেটা দেখালে কিন্তু তারা ফর্ম পূরণ করতে পারবে। আর আর যারা বিশেষভাবে সক্ষম শিক্ষার্থীদের তাদের নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণের বিষয়টি শিথিলযোগ্য, অর্থাৎ তাদের নির্বাচনী পরীক্ষায় অবশ্যই পাশ করতে হবে। যদি ফেল করে তাদের কোনোভাবে ফর্ম পূরণ করতে দেওয়া হবে না। তবে এক অথবা দুই বিষয়ে ফেল করলে নির্বাচনী পরীক্ষায় সেক্ষেত্রে কলেজগুলো বিশেষ বিবেচনা নিয়ে তাদের ফর্ম পূরণ করতে দেয়। সেক্ষেত্রে তোমাদের নির্বাচনী পরীক্ষায় এক বা দুই বিষয় অথবা একাধিক বিষয়ে ফেল পড়েছো, সেক্ষেত্রে তোমাদের কিন্তু কোনোভাবে ফর্ম পূরণ করতে দেওয়া হবে না। সেক্ষেত্রে তুমি যদি নির্বাচন পরীক্ষায় ফেল পড়ো, সেক্ষেত্রে তুমি যদি কলেজ কলেজকে কনভিন্স করতে পারো যে আমি এই কারণে বা এই কারণে ফেল করেছি, যদি একটা যৌক্তিক কারণ দেখাতে পারো, সেক্ষেত্রে কিন্তু তোমাকে ফর্ম পূরণ করতে দিতে পারে। আর শিক্ষা প্রতিষ্ঠানসমূহ পরীক্ষার্থীদের এইচএসসি পরীক্ষায় অধিকতর সফলতার জন্য প্রতিষ্ঠানের নিজস্ব ব্যবস্থাপনায় প্রয়োজনীয় সংখ্যক বিষয় ভিত্তিক মডেল টেস্ট গ্রহণ করতে পারে। এর জন্য অতিরিক্ত ফি ধার্য আদায় করা যাবে না।
আর এবং তোমরা অবশ্যই জানো তোমাদের এইচএসসি দু হাজার পঁচিশ পরীক্ষা কবে শুরু হবে। তোমাদের গতকালকে এইচএসসি দু হাজার পঁচিশ পরীক্ষার রুটিন প্রকাশ করে। তোমার তোমাদের আগামী ছাব্বিশ জুন দু হাজার পঁচিশ তারিখ থেকে তোমাদের এইচএসসি দু হাজার পঁচিশ পরীক্ষা শুরু হবে। এবং তোমরা নিয়মিত পরীক্ষার্থী রয়েছে, এইচএসসি দু হাজার পঁচিশ পরীক্ষা দিবা, সেক্ষেত্রে তোমরা নির্বাচনী পরীক্ষায় একদম অংশগ্রহণই করনি, তোমাদের কোনোভাবেই ফর্ম পূরণ করতে দেওয়া হবে না, এটা তোমাদের পরিষ্কারভাবে বলে দেওয়া রয়েছে। উল্লেখ্য যে জিপিএ উন্নয়ন পরীক্ষার্থী ব্যতীত নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ সকল ছাত্রছাত্রীর জন্য বাধ্যতামূলক। আর তোমরা যেসব পরীক্ষার্থী দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছো কিন্তু অকৃতকার্য হয়েছে, সেক্ষেত্রে তোমাদের নির্বাচনী পরীক্ষায় না বসিলেও হবে বা নির্বাচনী পরীক্ষায় পাশ না করলেও হবে, তারপরে তারা কিন্তু ফর্ম পূরণ করতে পারবে। আর যেসব শিক্ষার্থী তোমরা দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছো এবং জিপিএ ফাইভের কম পেয়েছো, সেক্ষেত্রে তোমরা জিপিএ উন্নয়নের জন্য পরীক্ষা অংশগ্রহণের সুযোগ পাবে। সেক্ষেত্রে তোমাদের সংশ্লিষ্ট পরীক্ষার্থীকে সকল বিষয় কিন্তু পরীক্ষা দিতে হবে এবং তোমাদের কিন্তু এটা কলেজে জানাতে হবে এবং কলেজ আবার তোমাদের বোর্ডে জানাবে যে তুমি <clears throat> তুমি যদি জিপিএ উন্নয়নের জন্য তুমি যদি পরীক্ষা দিতে চাও আবার সব বিষয়গুলো। তো আশা করি বিষয়গুলো ক্লিয়ার। তো এখানে ভিডিও শেষ করছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা, তোমাদের বন্ধুদের মানে শেয়ার করবা যদি তারা দেখে ভিডিও উপকৃত হয়। তো দেখা হচ্ছে আরেকটা কোনো ভিডিও, তখন ভালো থাকো।